গাজা স্থল অভিযানের পরিধি বাড়ানোর সবুজ সংকেত দিয়েছে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা। এরপরে বর্বরতার মাত্রা আরও বৃদ্ধি করেছে আইডিএফ। উপত্যকার বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি ঢুকে তাণ্ডব চালানো হচ্ছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা, ট্যাঙ্ক ও সাঁজোয়া যান।
Walton Switch, stylish and elegant.
সোমবার এভাবেই গাজার আল নাসের হাসপাতালে হামলা চালায় israel. ভয়াবহ ওই হামলায় একাধিক গণমাধ্যম কর্মী সহ অন্তত ২১ জনের মৃত্যু হয়। পরে ভিডিও প্রকাশ করে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে গাজার বিভিন্ন স্থানে বাড়ানো হয়েছে স্থল অভিযানের পরিধি। আইডিএফের দাবি, হামাস সদস্যদের ধরতে চালানো হচ্ছে অভিযান। যদিও ইসরায়েলি কমান্ডোদের বর্বরতার সামনে রেহাই মিলছে না শিশু, নারী এবং বৃদ্ধদেরও। গাজায় যুদ্ধবন্ধ ইস্যুতে বৈঠক হয় ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায়। সেখানে যুদ্ধবন্ধের পরিবর্তে উল্টো গাজায় অভিযানের পরিধি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই মধ্যে উপত্যকার সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানের সংখ্যা। গাজার বিভিন্ন স্থানে মোতায়েনও করা হয়েছে ট্যাঙ্ক।
Four health workers and a number of civilians in Gaza yesterday by an Israeli strike which targeted the Nasser hospital, leaving at least 20 people killed, is completely unacceptable.
গাজায় যা চলছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, বিশেষ করে হাসপাতালে হামলার মতো ঘটনা। গাজায় ইসরায়েলি আগ্রাসন এখনই শেষ করা উচিত। তেল আবিবের প্রতি আহ্বান, তারা যেন আন্তর্জাতিক আইন মেনে নেয়।
Civilians.
এদিকে গাজায় আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছেন pope.
Supplico che siano liberati tutti gli ostaggi, si raggiunga un
Mir Mushfiqa Hasan, Jamuna news.